দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি দৈনিক শিক্ষা ডট কম এবং দৈনিক আমাদের বার্তার আজকের টকশোতে। সাথে আছি আমি সানজিদা কাকুন। দর্শক, আমাদের আজকের আলোচনার বিষয় বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির অর্জিত প্রাথমিক শিক্ষকদের সম্পদের বেহাল দশা। দর্শক, আমাদের সাথে আজ উপস্থিত আছেন আসমা খানম, প্রধান শিক্ষক, সভাপতি বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি, আব্দুস সবুর মিয়া স্যার, কার্যকরী সভাপতি বাংলাদেশ শিক্ষক সমিতি, বজলুল হক বকুল স্যার, সিনিয়র সাধারণ সম্পাদক বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি। বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির মালিকানাধীন মিরপুর তেরোয় অবস্থিত দশ কাঠা জমির অধিগ্রহণ মূল্যের যথাযথ ব্যবহার প্রসঙ্গে জনতা ব্যাংকে গচ্ছিত বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির প্রায় চল্লিশ লক্ষ টাকা রয়েছে, সেটা কিভাবে ব্যবহার করা যায় এ প্রসঙ্গে আমরা প্রথমেই জানতে চাইব আসমা ম্যামের কাছে।
আসসালামু আলাইকুম। দৈনিক শিক্ষা ডট কম ও দৈনিক আমাদের বার্তাকে ধন্যবাদ জানিয়ে আমি আসমা খানম, প্রধান শিক্ষক ও সভাপতি বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি কেন্দ্রীয় কমিটি। আমি আমাদের বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির অর্জিত সম্পদ আজকে বেহাল অবস্থায় আছে এ কারণে আমরা তিনটি সংগঠন এখানে উপস্থিত হয়েছি। আমি সকলের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের এই সম্পদ এবং যে ব্যাংকের যে প্রায় চল্লিশ লক্ষ টাকার মতো রয়েছে, এটি কোনো এককভাবে সিদ্ধান্ত না নিয়ে সকলের সম্মিলিত প্রচেষ্টা এবং সিদ্ধান্তে এবং মতামতে আমাদের এখানে ঢাকার মধ্যে একটি সাহিত্য হাসপাতাল ও একটা ব্যাংক করা যেতে পারে। তার মধ্যে আমরা বিশেষ করে বিশেষ সাহিত্য হাসপাতালটার জন্যেই আমাদের সকল বাংলাদেশের শিক্ষকদের জন্য যাতে কল্যাণ বয়ে আনে, আমি সেই আশাবাদ ব্যক্ত করছি।